দর্শক, ঘাড় ব্যথা যেন না হয় এই জন্য আপনি কী ধরনের সতর্কতা অবলম্বন করবেন এই বিষয়ে এখন অনেকেই দেখবেন যে কাজ করছেন সামনে এরকম ঝুঁকে ব্যান্ড হয়ে এইভাবে সামনে চলে এসেছেন, কেউ সাইড লাইনে এভাবে ল্যাপটপ নিয়ে এভাবে কাজ করতেছেন, কেউ এ পাশে। এতে কি হচ্ছে, আপনার পশ্চারাল ফল্ট হচ্ছে। আপনাকে কারেকশন করতে হবে কি, আপনার টেবিলটা এভাবে সোজা হয়ে বসে চেস্ট বা আপনার এই এভাবে আটকে দিবেন বেডে ইয়ার সাথে, আপনার টেবিলের সাথে। ল্যাপটপ সামনে থাকবে, কম্পিউটার থাকুক, যাই থাকুক না কেন, মোবাইল থাকলে এভাবে দেখবেন। চোখ দিয়ে কাজ করতে হবে, বাট ঘাড় দিয়ে বা বডি দিয়ে নয়। এটা হচ্ছে একটা সতর্কতা। আরেকটা হচ্ছে যারা হচ্ছে মাঝে মাঝেই এই ঘাড় ব্যথা হচ্ছে বা মাঝে মাঝে একটু একটু ব্যথা হচ্ছে ভালো হয়ে যাচ্ছে, তাদের জন্য কি কিছু স্ট্রেচিং স্ট্রেংথেনিং এক্সারসাইজ দরকার। এই জন্য ফিজিক্যাল এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ। যেমন জগিং করা। জগিংটা কি, ছোট ছোট স্টেপ ফেলে দৌড়াবেন কেস পড়ে, সকালবেলা হোক, রাতে হোক, দুপুরে হোক। অনেকে মনে করতে পারেন যে সকালবেলা পারছি না, রাতে করতেছি, রাতে না পারছেন দুপুরে করেন, যে সময় পান আধা ঘন্টা চল্লিশ মিনিট শরীর ঘামিয়ে দৌড়ান। ছোটো ছোটো স্টেপ ফেলে অল্প অল্প করে জগিং করেন, নট স্পিডে দৌড়ানো। এটা একটা প্রতিকার আপনার। এভাবে আপনি কিন্তু শরীরকে ফিটনেস রাখতে পারেন এবং নেকের পেইন থেকে ভালো থাকতে পারবেন।